নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
আজকে সকালের বাজার এগুলো। এখানে আছে মটরশুঁটি, এটা একদম টাটকা মটরশুঁটি, খুব সুন্দর, খেলাম, মিষ্টিও বেশ। আর এতে আছে পেঁয়াজ, রসুন, আসুন দাদা বসুন দিদি। আর এটা হলো ভদুদের মুড়ি। ভদুদের মুড়িটা বাড়ন্ত হয়ে গিয়েছিল, নিয়ে এলো। আর এই হলো আমার প্রিয় খাবার, কাঁচা লঙ্কা। ভাত, মুড়ি, রুটি সবেতেই লাগে আমার। আর সর্ষের তেল। রান্না বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজা হচ্ছে, তার আগে পনিরটা ভেজে রেখে দিয়েছি। আজকে রান্না হলো মুসুর ডাল, বেগুন ভাজা, বিনস আলুর চচ্চড়ি আর এই পনিরের তরকারি। নিরামিষ হবে আজকে, তো বৃহস্পতিবার। বেগুন কটাকে এবার উল্টে দিই। বাহ, খুব সুন্দর হয়েছে। স্টিমে দিলে ভাজাটা খুব ভালো হয়, হয়তো একটু বেশি সময় লাগে, কিন্তু ভাজাটা খুব ভালো হয়। এই দেখো, কম তেলেও হচ্ছে, কড়াইতে তেল নেই বললেই চলে। মেয়ে স্কুল থেকে চলে এসছে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে। এসে বলল খুব খিদে পেয়েছে, খেতে দাও। তাই ওর ভাতটাই বাড়ছি, ওকে খেতে দিই, দিয়ে আমিও দুটো খেয়ে নেব। আমি এর আগে দুটো খেয়েছিলাম, গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। আর এই ভাত কটা এখনও আছে, খেয়ে নিই, নাহলে এই শীতের দিনে পান্তা খাওয়া খুব কষ্টকর। এবার তরকারিটা দিয়ে দিই। আর আজকে সকালে ও টিফিন নিয়ে যাবে বলে এই সরু সরু করে আলু কেটে, আর আস্ত ছানা নয়, এরকম ঝুড়ো করে দিয়ে ছানার তরকারি করেছিলাম। টিফিন নিয়েও গিয়েছিল, এখনও এতটা তরকারি আছে। বলল আমি এটা দিয়েই খাবো, আমার খুব ভালো লেগেছে, তাই এটা দিয়েই আবার দিলাম। আমার মেয়ের একটা ভালো গুণ কি, একই তরকারি ও বহুবার খেতে পারে। ও শুধু একটু তরকারি হলেই হলো, এতটাই ভালো। তার জন্য না সত্যি আমার ঝামেলাটা কম। তরকারি মুড়ি, তরকারি ভাত দিয়ে দিলেই ব্যাস, আর কিছু দেওয়া না দেওয়া দরকার নেই।
খাবারটা বাড়া হয়ে গিয়েছে, এবার ওকে দিয়ে দিই। এমা না, নাও, হাত ধুয়েছো? নাও ধরো। ভালোই ছিল তরকারি আজকে, আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
খুব সুন্দর হয়েছিল।
এ দেখ না, এই এটা অন করলে না, হ্যাঁ এইটার জন্য এটা পড়ে, কি দারুণ দেখতে লাগে, চকচক করছে একদম।
এখন বাজে সন্ধে 6টা। এখন আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির কাছেই দু জায়গায় গঙ্গা ঠাকুর উঠেছে, সেই ঠাকুর দেখতে। ছোটোবেলায় আগে আগে আসতাম, ইদানিং আর আসা হয় না। তাই মেয়েকে বললাম যে চল আজ তোকে গঙ্গা ঠাকুর দেখিয়ে আনি। ও বলল, গঙ্গা ঠাকুর আবার কী ঠাকুর মা? আমি বলি এই পৌষ সংক্রান্তির সময় তো আমাদের এখানে গঙ্গা পূজা হয়, গঙ্গা ঠাকুর ওঠে। ও বলে গঙ্গা ঠাকুর আবার কেমন দেখতে? আমি বলি যেমন ঠাকুর হয় মেয়ে ঠাকুর, ওরকম ঠাকুর মাছের উপর বসে থাকে। ও বলে বাহ, আমি তো কোনো দিন দেখিনি, তাহলে চলো যাই। এই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই ঠাকুরটা আমাদের একদম বাড়ির কাছে, এটা এখন দেখব না, এখন যাব দূরের ঠাকুরটা দেখতে। খুব বেশি দূরে নয়, বাইকে করে তো মিনিট 10 লাগে। তাই আমরা বললাম যে চলো আগে আমরা দূরের ঠাকুরটা দেখে আসি। ওর বাবা ভেবেছিল যে হয়তো আমরা শুধু এই ঠাকুরটাই দেখব, জানতো না। আর এই দেখুন, এই দূরের ঠাকুরটাও চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এখন সত্যিকারের সমস্ত অনুষ্ঠানগুলো কত জাঁকজমকভাবে হয়। আমরা যখন ছোট ছিলাম তখন যে ঠাকুর উঠতো না, এত লাইটিং আরে হতো না, তখন ওই টিউবলাইট আরে বা তখনকার দিনে যে লাইটগুলো পাওয়া যেত এরকম হতো। আর এখন দেখুন চারিদিকে এই টুনি লাইটগুলো কী হারে ছেয়ে গিয়েছে। আমরা চলে এসেছি। এই দেখুন, এখানেও ওইখানটার মতন দুদিকে টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। এখানেও কিন্তু অনেক বড় করেই পূজাটা হচ্ছে, দোকান বসেছে ঠিক মেলার মতন। আমি ভাবিনি যে এসে এইরকম দেখতে পাবো। ছোটোবেলায় দেখেছিলাম শুধু ঠাকুরের প্যান্ডেল হতো আর ঠাকুর পূজা হতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি নানান রকমের দোকান, খাবার দোকান, সমস্ত কিছু বসেছে। দেখেও খুব ভালো লাগছে। মেয়ে বলছে তোমাদের সময় কি এরকম হতো? আমি বলি না না, আমাদের সময় খুবই সাদামাটাভাবে শুধু পুজোটাই হতো। বলে আচ্ছা চলুন এবার এখানে ঠাকুরটা দেখে নিই। ঠাকুর কোথায় উঠেছে আমি না প্রথমে বুঝতেই পারিনি। ওর বাবা আমাকে বললো নিচে চলে যাও, মন্দির করা আছে, মন্দিরের মধ্যেই ঠাকুর উঠেছে। আর এই দেখুন, এই হলো মা গঙ্গা, কত সুন্দর দেখতে, দেখলেই মনটা ভরে যায়। তার সঙ্গে আরও সব ঠাকুররাও আছেন, আমি না ঠিক নাম জানি না।
বাড়ির বড়দের জিজ্ঞাসা করলে তারা হয়তো বলতে পারবেন। আর এই দেখুন পাশে আরও সব ঠাকুররা আছেন, বাবা পঞ্চানন্দ, মা শীতলা, মা মনসা, এগুলো। আর ওই দূরে স্টেজ হয়েছে, মনে হচ্ছে এখানে রাত্রিকালে অনুষ্ঠান হবে। আর আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এবার ফিরে যাচ্ছি আমাদের বাড়ির কাছে যে ঠাকুরটা উঠেছে সেই ঠাকুরটা দেখতে। রাস্তার দুপাশে লাইটিংগুলো কি সুন্দর দেখুন। এগুলো আগে চন্দননগরে হতো শুনতাম বা টিভিতে দেখতাম, এখন আমাদের বাড়ির কাছেও হচ্ছে, দেখেও ভালো লাগে। আর এই দেখুন, দেখতে দেখতে বাড়ির কাছে প্রায় চলে এসেছি। বাড়ির কাছে বলতে বাড়ির কাছে যে ঠাকুরটা উঠেছে ওই ঠাকুরটা। আর এখানে তো এবছর এই দেখুন, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, ওই বাচ্চারা লাফালাফি করছিল এটুকুই। মেয়ে কি নাম বললো একটা, আমি ভুলে গিয়েছি। এই দেখুন কত বাচ্চা জমায়েত হয়েছে। গ্রামের ভিতর যে এসব কখনো হতে পারে এটা আমার ধারণাই ছিল না। এটা দেখে খুব ভালো লাগছে। আর এই চলে এলাম আমাদের বাড়ির কাছের ঠাকুরটায়। আর এই গাছটাকে দেখুন কি ভালো দেখতে লাগছে, এমনভাবে লাইটিংটা দিয়েছে আমি তো চোখ ফেরাতেই পারছি না। আর এই গাছটা কিন্তু অনেক পুরানো গাছ জানেন, আমরা ছোটোবেলায় যখন ঠাকুর দেখতে আসতাম তখন থেকে এই গাছটা দেখছি, তখন যেহেতু একটু ছোট ছিল। আর এই দেখুন এখানেও কত সুন্দর লাইটিং করেছে। সত্যি এবছর মনে হয় এই টুনি লাইটটা ট্রেন্ডিং, সেই দুর্গাপূজা থেকে দেখে দেখে আসছি। তারপরে যত অনুষ্ঠান হয়েছে, যত পূজা হয়েছে, সমস্ত পূজাতে এই লাইটিংটাকে দেখছি। আগে এখানের পুজোটাও কিন্তু খুব সাদামাটাভাবে হতো, তবে এখানে না আগে অনেক খেলা হতো, যেমন খুশি তেমন সাজো, মোমবাতি জ্বালানো, শাঁখ বাজানো, হাঁড়ি ভাঙা, কত রকমের খেলা হতো। তখনের দিনগুলোও কিন্তু বেশ মজাদার ছিল। ভাববেন না এখন এই আলোতে এত প্যান্ডেল করে জাঁকজমক হয়েছে, তখনও কিন্তু অনেক ভালো লাগার জিনিস ছিল। আর এখানেও দেখুন কীরকম দোকান বসেছে। আর এখানটা মনে হচ্ছে পার্ক তৈরি হবে, তাই এরকম দোলনা খাটাবার জন্য কেমন স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে। আর এই দেখুন এখানে না মনে হচ্ছে ওই বাউল গান হবে, তারই তোড়জোড় চলছে। কত মানুষও এসেছে, যে ফাঁকা ফাঁকা তাও নয় কিন্তু। আর কত খাবার দোকান, খেলনার দোকান, এখানেও সব রকম দোকান বসেছে। এগরোল দোকান, আইসক্রিম দোকান, পপকর্ন দোকান। আর এই দেখুন এই হলো এখানকারের মন্দিরটা। এই মন্দিরটাও কিন্তু পাকা মন্দির, প্যান্ডেল নয়। তবে আমি না কাছে গিয়ে ভিডিও করতে পারলাম না, ওখানটায় এত ভিড় ছিল, আর বলি ভিডিও করলে যদি কেউ কিছু বলে, তাই ওই দূর থেকেই আপনাদেরকে একটু দেখালাম। এই দেখুন বলতে বলতে কত খাবার দোকান, আর মানুষজন কীরকম আস্তে আস্তে আসা শুরু করেছে।
এখানে রাত্রিবেলা গাজন গানও হবে শুনছিলাম, ওখানকার লোকজনেরাই বলছিল। তখনও হতো, যাত্রা হতো, গাজন গান হতো, বাউল গান হতো, অনেক কিছু হতো। আর এই দেখুন পপকর্নের দোকান, বেলুন দোকান, বাবলস দোকান, কত দোকান বসেছে। ভালো লাগছে কিন্তু দেখে বেশ। আর লোকজন এলে আর এইসব দোকানপাট দেখলে এত ভালো লাগে যে কি বলবো আপনাদের। সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়। যদিও বা আমাদের ছোটোবেলায় এত কিছু পাওয়া যেত না, তখনকার দিনগুলো অনেক সাদামাটা ছিল। হলে কি হবে, তখনকার দিনগুলো আমাদের কাছে অনেক মূল্যবান ছিল। সেই দিনগুলোও মনে পড়ে, আর এখনকার জীবনযাত্রাগুলোকেও দেখে খুব ভালো লাগে। আমরা আবার চললাম, এবার যাচ্ছি আমাদের বাজারে। অনেক দিন থেকেই খুব ইচ্ছা যে একটা কম্বল কিনবো। আমাদের আছে, তাও এখনকার যে কম্বলগুলো উঠেছে না, বেশ সুন্দর দেখতে, ভালো লাগে। অনেকের বাড়ি গিয়ে দেখি তো, আর তাই ভাবলাম যে একটা কম্বল কিনি চলো। তাই ওর বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এগুলো হলো সব সরকারি বিল্ডিং। এখানে ওই সরকারি যেসব কাজকর্ম হয়, সরকারি কাজে যেসব গাড়িগুলো ব্যবহার হয়, সেই তার গ্যারেজ। খুব সুন্দর। আর চারদিকটা দেখুন আলোয় আকারে যেন ঝলমল করছে, তাই এখানেও একটু ভিডিও করলাম। আর এই দেখুন এখানে এইসব সরকারি গাড়িগুলো আছে, অ্যাম্বুলেন্স আছে, নোংরা ফেলার গাড়ি আছে, আরও অনেক কিছু আছে যেগুলোর নাম আমার ঠিক জানা নেই। আপনাদের সঙ্গে বকবক করতে করতে চলে এলাম ওই স্টলগুলোতে। এগুলো না অস্থায়ী, এখানে এগুলো বাইরের লোকেরা এসে দোকান দেয়। তাই এবছর দেখছি আবার স্টোল, সোয়েটার, তারপর ওই ট্রাক স্যুট, আরও অনেক কিছু দোকান দিয়েছে। এই স্টোলগুলো তো খুব ভালো ছিল, 150 টাকা করে দাম ছিল, কিন্তু স্টোলের কোয়ালিটিগুলো খুব ভালো ছিল। কিন্তু আমি নিলাম না, ভাবলাম যেটার জন্য এসেছি আগে ওটা নিই, তারপরে দেখছি কী নেওয়া যায়। আর এই দেখুন এগুলো সব পালাজো প্যান্ট আছে, গেঞ্জি আছে, হাইনেক আছে, বাচ্চাদেরও অনেক কিছু আছে, শুধু যে বড়দের আছে তা নয়। আর অনেক মানুষ দেখছেও কিন্তু। আমার তো দেখে খুব ভালো লাগছে। দোকানটা একদম ভর্তি ঠাসা, যদিও বা এখন কিন্তু মরশুমের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন ওনারা। তাই কম্বল দোকানটাও দেখুন একদম ফাঁকা হয়ে গিয়েছে। দেখে তো আমার মনটা খুব খারাপ হয়ে গেল। ভাবলাম নেব। আর মেয়ে এখানে দেখছে ট্রাক স্যুট, ওর খুব ট্রাক স্যুটের নেশা হয়েছে এখন। ওর বাবা সেদিন ওকে একটা এনে দিয়েছে, তাও বলছে ওমা এখানে তো দামগুলো কম, নেব। আর এই দেখুন বলতে বলতে কম্বল দোকানে এসে গিয়েছি, কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেল। কম্বলও নেই, ওই কটা পড়ে আছে মাত্র। তাই ওর বাবাকে বলছি যে ওই দিকটায় আর একটা দোকান আছে, চলো না গিয়ে দেখি। ওর বাবা বলছে এখানে দেখো না। আমি বলি না, এখানে কম্বলগুলো বড্ড বড় বড়, আমি এত বড় নেব না। আর এই দেখুন আমরা কম্বল কিনে বাড়ি চলে এসেছি।
চলুন। তুই যাস নি।
আর ওর বাবা মেলায় থেকে এই মুখোশটা কিনেছে ভদুদের ভয় দেখাবে বলে।
তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকেও দেখাই ভদুরা সত্যি ভয় পেল কি না। কিন্তু কি বলবো, ভদুরা এক ফোঁটাও ভয় পেল না, পাত্তাই দিল না ওর বাবাকে। আর উল্টে তো নাড়ু ওর বাবার গায়ের উপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করছে মুখোশটাকে খোলার। আমি বললাম, যা, তোমার সব প্ল্যান একদম ফ্লপ হয়ে গেল। বলে, না, তোমাদের জন্যে হয়েছে, তোমরা এসেছো, তোমাদেরকে দেখে চিনতে পেরে গেছে, নাহলে ঠিক ভয় পেত। ননু তখন বলছে যে না, তুমি ওদের ভয় দেখাতে পারো। ওই দেখুন নাড়ু কেরম উঠছে, দেখেছেন? নাড়ু ইচ্ছাও মুখোশ পড়বে। আর এই দেখুন তারপরে ছুটকিকে ভয় দেখাচ্ছে ওর বাবা। ছুটকি তো খুব ভয় পেয়ে গিয়েছে, ও তো খ্যাঁও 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 করছে। আমি বলি আর ভয় দেখো না গো বেচারিকে, এমনি আমরা ছিলাম না, ও একা ছিল, একটুতেই ভয় পেয়ে আছে, তাই ওর বাবা আর ভয় দেখালো না।
এই দেখুন বাড়ি ফিরে আবার গরম গরম রুটি বানিয়ে ফেললাম। আর বাইরে ভদুরা কি চিৎকার করছে, ওদেরকে ভাত খাইয়ে দিয়ে এলাম। এখন ওরা আধা ঘন্টা এক ঘন্টা এরকম চিৎকার করেই যাবে। আর আজকে রাতের খাবার হলো রুটি, আলু ভাজা, সরি আলু ভাজা না, বেগুন ভাজা আর তরকারি। আর ওর বাবার তো গুড় আছেই। এবার খাওয়া দাওয়া করে নিই।
আর এই দেখুন যে জিনিসটা কেনার জন্যে গিয়েছিলাম, দোকানে তো ভিডিও করতে পারিনি, তাই আপনাদেরকে এখানে দেখিয়ে দিই। এই দেখুন কেমন হয়েছে কম্বলটা জানাবেন কিন্তু। মেয়ের আর মেয়ের বাবার তো খুবই পছন্দ। আমাদের একটা কম্বল আছে, ওটা আমি আর মেয়ে গায়ে দিই, আর ওর বাবা লেপ গায়ে দিত। ও বাবাকে বলি এটা তুমি গায়ে দেবে। এটা মানে খুব বড়ও নয় খুব ছোটও নয়, ঠিকঠাক, মানে দুটো মানুষ ভালো করে গায়ে দিতে পারবে। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।